হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে বন্ধুরা প্রত্যেকটি একাদশী শ্রীহরি বিষ্ণুর উদ্দেশ্যে সমর্পিত হয় বলা হয় যে একাদশীর দিনে যদি ভগবান শ্রীহরিকে স্মরণ করা হয় এবং তার পূজা করা হয় তাহলে ভগবান শ্রীহরি ও মা লক্ষ্মীর আশীর্বাদ সদাবর্ষিত হয় আবার বলা হয় যে একাদশী ব্রত তখনই সম্পন্ন হয় যখন আপনি এই একাশী ব্রত কথাটি শ্রবণ করেন তাহলে এই ব্রতের পূর্ণফল লাভ করা যায় আবার যারা কোনো কারণবশত এই একাউশী ব্রত সম্পন্ন করতে পারছেন না তাহলে ভগবান শ্রীহরি বিষ্ণু ও মা লক্ষ্মীর কাছে একটি ঘিয়ের প্রদীপ প্রজনন করে যদি এই একাউশী ব্রতকথাটি কথাটি শ্রবণ করেন তাহলে এই ব্রতের পূর্ণফল অনেকাংশে লাভ করা যায় শুরু করছি পাণ্ডবা নির্জল একাশী ব্রত কথা জ্যৈষ্ঠ শুক্লক্ষের এই নির্জলা একাদশী ব্রত সম্পর্কে ব্রহ্ম বৈবর্ত পুরাণে শ্রী ভীমসেন ব্যাস সংবাদে বর্ণিত হয়েছে মহারাজ যুধিষ্ঠির বললেন হে জোনার্দন আমি অপরা একাদশীর সমস্ত মাহাত্ম শ্রবণ করলাম এখন জ্যৈষ্ঠ শুক্লপক্ষের একাদশীর নাম ও মাহাত্ম কৃপাপূর্বক আমার কাছে বর্ণনা করুন শ্রীকৃষ্ণ বলেন এই একাদশীর কথা মহর্ষি ব্যাসদেব বর্ণনা করবেন কেন তিনি সর্বশাস্ত্রের অর্থ ও তত্ত্ব পূর্ণরূপে জানেন রাজা যুধিষ্ঠির ব্যাসদেবকে বললেন হে মহর্ষি দৈপায়ন আমি মানুষের লৌকিক ধর্ম এবং জ্ঞানকাণ্ডের বিষয়ে অনেক শ্রবণ করেছি আপনি যথাযথভাবে ভক্তি বিষয় নিয়ে কিছু ধর্মকথা এখন আমায় বর্ণনা করুন শ্রী ব্যাসদেব বললেন হে মহারাজ তুমি যেসব ধর্মকথা শুনেছ এই কলিযুগের মানুষের পক্ষে সে সমস্ত পালন করা অত্যন্ত কঠিন যা সুখে সামান্য খরচে অল্প কষ্টে সম্পাদন করা যায় অথচ মহাফল প্রদান করে এবং সমস্ত স্বাস্থ্যের সারস্বরূপ সেই ধর্মই কলিযুগে মানুষের পক্ষে করা শ্রেয় সেই ধর্ম কথাই এখন আপনার কাছে বলছি উভয় পক্ষের একাদশী দিনে ভোজন না করে উপবাস ব্রত করবে দ্বাদশী দিনে স্নান করে সূচি শুদ্ধ হয়ে নিত্যকৃত্য সমাপনের পর শ্রীকৃষ্ণের অর্জন করবে এরপর ব্রাহ্মণদেরকে প্রসাদ ভোজন করাবে অশৌচালিত এই ব্রত কখনো ত্যাগ করবে না যে সকল ব্যক্তি স্বর্গেতে যায়। চায় তাদের সারা জীবন এই ব্রত পালন করা উচিত পাপ কর্মেরত ও ধর্মহীন ব্যক্তিরাও যদি এই একাউশী দিনে ভোজন না করে তবে তারা জমজাতনা থেকে রক্ষা পায় শ্রী ব্যাসদেবের এসব কথা শুনে গোদাধর ভীমসেন অসত্য পাতার মতো কাঁপতে কাঁপতে বলতে লাগলেন হে মহাবুদ্ধি পিতামহ মাতা কুন্তি দ্রৌপদী ভ্রাতা যুধিষ্ঠির অর্জুন নকুল ও সহদেব এরা কেউ একাশি দিনে ভোজন করে না আমাকেও অন্নগ্রহণ করতে নিষেধ করে কিন্তু দুঃস ক্ষুধা যন্ত্রণার জন্য আমি উপবাস করতে পারি না ভীমসেনের এরকম কথায় ব্যাসদেব বলতে লাগলেন যদি স্বর্গাদি দিব্যধাম লাভে তোমার একান্ত ইচ্ছা থাকে তবে উভয় পক্ষের ভোজন করবে না তদুতরি ভীমসেন বলেন আমার নিবেদন এই যে উপবাস্ত দূরের কথা দিনে একবার ভোজন করে থাকাও আমার পক্ষে অসম্ভব কারণ আমার উদরে ব্রিক নামে অগ্নি রয়েছে ভোজন না করলে কিছুতেই সে শান্ত হয় না তাই প্রতিটি একাউশী পালনে আমি একেবারেই অপারক হে মহর্ষি বছরে একটি মাত্র একাউশী পালন করে যাতে আমি দিব্য ধাম লাভ করতে পারি এরকম কোনো একাউশীর কথা আমাকে নিশ্চয়ই করে বলুন তখন ব্যাসদেব বলেন জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের একাশী জলপান পর্যন্ত না করে সম্পূর্ণ উপবাস থাকবে তবে আজমনে দোষ হবে না ওই দিন অন্যাদি গ্রহণ করলে ব্রত ভঙ্গ হয় একাদশী দিন সূর্যোদয় থেকে দ্বাদশী দিন সূর্যাস্ত পর্যন্ত জলপান বর্জন করলে অনায়াসে বারোটি একাশীর ফল লাভ হয় বছরে অন্যান্য একাউশী পালনে অজান্তে যদি কখনো ব্রত ভঙ্গ হয়ে যায় তাহলে এই একটিমাত্র একাউশী পাওনে সেই সব দোষ দূর হয় দ্বাদশী দিনে ব্রাহ্মমূর্তির স্থানাধিকার্য সমাপ্ত করে শ্রীহরির পূজা করবে সদাচারী ব্রাহ্মণদের ব্রস্তি দানস ভোজন করিয়ে আত্মীয় স্বজনদের সঙ্গে নিয়ে ভোজন করবে এরূপ একাউশী ব্রত পালনে যে প্রকার পুণ্য সঞ্চিত হয় এখন তা শ্রবণ করো সারা বছরের সমস্ত একাউশি ফলে এই একটিমাত্র ব্রত উপবাসে লাভ করা যায় শঙ্খ চক্র গোদা পদধারী ভগবান শ্রীকৃষ্ণ আমাকে বলেছেন বৈদিক ও লৌকিক সমস্ত ধর্ম পরিত্যাগ করে যারা একমাত্র আমার স্বর্ণাপন্ন হয়ে এই নির্জলা একাউশী ব্রত পালন করে তারা সর্বপাপ মুক্ত হয় বিশেষত কলিযুগে ধন সম্পদ দানের মাধ্যমে সদ্গতি বা স্মার্ত সংস্কারের মাধ্যমেও যথার্থ কল্যাণ লাভ হয় না কলিযুগে দ্রব্য শুদ্ধি নেই কলিতে শাস্ত্রোক্ত সংস্কার বিশুদ্ধ হয় না তাই বৈদিক ধর্ম কখনো সুসম্পন্ন হতে পারে না হে ভীমসেন তোমাকে বহু কথা বলার আর প্রয়োজন কি তুমি উভয় পক্ষের একাশীতেই ভোজন করবে না যদি তাতে অসমর্থ হও তবে জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের পক্ষের অবশ্য নির্জলা উপবাস করবে এই একাশী ব্রত ধন ধান্য ও পুণ্য দায়নি যমদুদ্গণ এই ব্রত পালনকারীকে মৃত্যুর পর স্পর্শ করতে পারে না পক্ষান্তরে বিষ্ণু দুর্গণ তাকে বিষ্ণু লোকে নিয়ে যান শ্রী ভীমসেন ওই দিন থেকে নির্জলা একাউশী পালন করতে থাকায় এই একাউশী পাণ্ডবা নির্জলা বা ভীমসেনী একাউশী নামে প্রসিদ্ধ হয়েছে এই নির্জলা একাউশীতেই পবিত্র তীর্থে গঙ্গাসনান ব্রাহ্মণকে দান জব কীর্তন ইত্যাদি যা কিছু মানুষ করে তা অক্ষয় হয়ে যায় যে ব্যক্তি ভক্তি সহকারে এই মাহাত্ম্য পাঠবার শ্রবণ করেন তিনি বৈকুণ্ঠ প্রাপ্ত হন এইভাবে মহর্ষি ব্যাসদেব ভগবান শ্রীকৃষ্ণের আদেশে যুধিষ্ঠির এবং ভীমের কাছে একাশী মাহাত্ম বর্ণনা করলেন বন্ধুরা এই ছিল পাণ্ডবা চলা একাদশীর ব্রত কথা আপনার প্রত্যেকে ভালো থাকবেন নমস্কার ধন্যবাদ হরে কৃষ্ণ রাধে রাধে হরি বোল